বাংলার বক্স অফিস কিং দেবদা কন্টিনিউয়াসলি কিন্তু জাস্ট ধামাকা দিয়েই যাচ্ছে, ধামাকা দিয়েই যাচ্ছে এবং এটা হবে নাই বা কেন, তিনি বাংলার বক্স অফিস কিং বলে কথা। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো বিষয়কে নিয়ে কথা বলবো। তো সবার ফার্স্টে আমি কথা বলবো অবশ্যই দেবদাকে নিয়ে এবং তার আপকামিং প্রজেক্ট যেটা কিন্তু আসছে এই বছর বড়দিনে। তার এই বছর পুজোর সময় তো আসছে অবশ্যই রঘু ডাকাত, কিন্তু তার পরবর্তী সময় যে ছবিটা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর অর্থাৎ বড়দিন থেকে পোস্টপোন হয়ে পোস্টপোন হয়েছিল শুধুমাত্র কিন্তু খাদানের জন্য, তো সেই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু আসছে দু হাজার পঁচিশ সালের বড়দিনে এবং এটা কোথাও গিয়ে আরও একবার কিন্তু কনফার্ম হয়ে গেল। এবং গতকাল অতনু রায় চৌধুরীর সঙ্গে একটা ছবি কিন্তু আমরা দেখতে পাই দেবদার সঙ্গে এবং বেঙ্গল টকিজ থেকে কিন্তু সেটাকে পোস্ট করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আনন্দবাজার অনলাইন থেকেও কিন্তু একটা পোস্ট করা হয়েছে এবং সেখানে সেই পার্টিকুলার যে পোস্টটা সেখানে কিন্তু অনেকগুলো আপডেট দেওয়া হয়েছে এবং সেটা হচ্ছে গতকাল কিন্তু আনুষ্ঠানিকভাবে প্রজাপতি টু এর প্রপার কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং যদিও সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আমরা কিন্তু সেটা দেখতে পাইনি। দ্বিতীয়ত প্রজাপতি টু এর শুটিং কবে কবে থেকে স্টার্ট হচ্ছে এবং কোথায় স্টার্ট হচ্ছে এবং যে আপডেটটা কিন্তু বেসিক্যালি ছিল যে প্রজাপতি টু এর শুটিং ম্যাক্সিমাম যে পোর্শনস তার কিন্তু শুটিং হবে লন্ডনে, লন্ডনেই কিন্তু হবে শুটিং এবং সেটা কিন্তু হবে জুন মাস থেকে এবং আমি শিওর জুন মাসের মে মাস অবধি রঘু ডাকাতের কিন্তু কাজ চলবে এবং তারপরে জুন মাসে সম্ভবত দেবদা লন্ডনে হচ্ছে পাড়ি দেবে এবং তারপরেই হয়তো দেবদা রঘু ডাকাতের পোস্ট প্রোডাকশনের কাজে কিন্তু হচ্ছে হাত দেবে, ডাবিংয়ের কাজকর্মগুলো কিন্তু চলবে। ইন বিটুইন হয়তো দেবদার আর কোনো প্রজেক্ট মুক্তি পাবে না, দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। এটা ছিল প্রথম আপডেট। দ্বিতীয় আপডেট হচ্ছে অবশ্যই রুক্মিণী মৈত্র এবং শাকিব খানকে নিয়ে এবং শাকিব খান এবং রুক্মিণী মৈত্রকে সম্ভবত আমরা একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখতে পাবো এবং সেটা কোথাও গিয়ে তাণ্ডব তাণ্ডব কিন্তু আসছে দু হাজার পঁচিশ সালের কুরবানি ঈদে শাকিব খান এবং রায়হান রফির কোলাবোরেশন এবং তুফানের পরে রুক্মিণী মৈত্রের নাম কিন্তু ওতে হচ্ছে উঠে আসছে তাণ্ডবের ক্ষেত্রে এবং সেটা যদি হয় তাহলে প্রচণ্ড ভালো হবে। গতকাল মানে লাস্ট ইয়ারে হচ্ছে গিয়ে কোথাও গিয়ে তুফানের সময় আমরা কিন্তু মিমি চক্রবর্তীকে কিন্তু মেন লিড কাস্টে কিন্তু দেখতে পেয়েছিলাম এবং শাকিব খানের আপকামিং প্রজেক্ট যে বরবাদ আসছে সেখানেও কিন্তু আমরা নুসরাত জাহানকে সম্ভবত একটা আইটেম সঙ্গে কিন্তু দেখতে পাবো। তো এই সমস্ত বিষয়পত্রগুলো একটা আলাদা ভাইবস দিচ্ছে যে বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়ার মধ্যেকার যে ঢালিউড এবং বলিউডের মধ্যেকার যে সম্পর্কটা কোথাও গিয়ে কিন্তু এস্টাবলিশড হচ্ছে আরও একবার নতুনভাবে এর মাধ্যমে। সো দেখা যাক কি হয়। এটাই ছিল মেনলি দুটো আপডেট। আপনাদেরকে ফিডব্যাক জানিয়ে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।